গ্যাস্ট্রিকের সমস্যা হলো পেট ব্যথা করতো, বুক ব্যথা করতো, মাথা ব্যথা করতো, সেকলো খাইছি, আরও বিভিন্ন রকম ওষুধ খাইছি, কিন্তু পরবর্তীতে আবার দেখা দেয়। এই পাউডারটা খেয়ে আগে আমার গ্যাসের ব্যথা সেগুলো কমিয়ে গেছে, পেট ফাঁপা থাকতো, পায়খানা ক্লিয়ার হতো না, এগুলো পাউডার খেয়ে এখন সুস্থ আছে।
গ্যাস্ট্রিকের সমস্যা ভাই বহুদিন ধরেই যাবৎ সমস্যা। বড় ভাইয়েরও অনেক সমস্যা ছিল, সে বুক জ্বালা পোড়া, পেট ফাঁপা, মানে কিছু খাওয়া যেত না, মানে অল্প কিছু খেলে পেট ভরে যেত এরকম। বাইরের খাবার খাওয়ালে এটা আর কি সমস্যাটা বেশি দেখা দেয়। মানে আগে যেরকম ভাই পেট ফাঁপা, বুক জ্বালা পোড়া হতো, সেটা এখন আর এটা খাওয়ার পরে আর হয় না। একটা খেয়ে অনেক ভালো ফিডব্যাক পায়, সেই কারণে ভাই আরও 5টা অর্ডার করেছেন আমাদের পুরো ফ্যামিলি খাওয়ার জন্য।
বিশেষ করে গ্যাসের সমস্যায় অনেক দিন যাবৎ ধরে ভুগছিলাম, যেটা আমাকে অনেক যন্ত্রণা দিচ্ছিল। ফার্মেসিতে খোঁজ করেছি, গ্যাসের মেডিসিন খেয়েছি, কিন্তু গ্যাসের মেডিসিন খাওয়ার পরে দেখা যাচ্ছে সাময়িক সময়ের জন্য রিলিফ দেয়। আমি এমন একটা জিনিস খুঁজছিলাম যেটা আমাকে লং টাইম পর্যন্ত রিলিফ দিবে। তো অ্যাটলিস্ট নেটে যখন আমি দেখতে পেলাম গ্যাস্ট্রোক্লিনের একটি অ্যাড, সেটা দেখার পরেই আমি গ্যাস্ট্রোক্লিনটি অর্ডার করি, যার কারণে গ্যাস্ট্রোক্লিনটি আমি সেবন করা শুরু করার পর থেকে আমার যে গ্যাসের সমস্যা সেটা থেকে রিলিফ পাচ্ছি, যার কারণে আমি গ্যাস্ট্রোক্লিনটা নিয়মিত খেয়ে যাচ্ছি এখন।
এই গ্যাস্ট্রোক্লিন পাউডারটা খাওয়ার পরে ফার্স্ট অফ অল আমার যে গ্যাস্ট্রিকের যে ইমার্জেন্সিতে একটা সলিউশন প্রয়োজন হতো, এটার একটা সমাধান পাচ্ছি এবং সবথেকে বেশি উপকারিতা পাই এটা খাওয়ার পরে আমার হচ্ছে টয়লেটটা ক্লিয়ার হয়ে যায়, মানে আমার পেটটা পরিষ্কার হয়ে যায়, সারা দিনটা ভালো লাগে, একটু ফিল মনে হালকা হালকা ফিল হয়, মোটামুটি কাজেও স্বস্তি পাই। আগে যেমন একটু মাথাও ব্যথা করতো যখন একটু গ্যাস্ট্রিকের বেশি প্রবলেম হতো, তারপরে বুক জ্বালা পড়া, টক ঢেকুর হওয়া, এই ধরনের যে প্রবলেমগুলো ছিল এই গ্যাস্ট্রোক্লিন পাউডারটা খাওয়ার পরে আপাতত আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ।
আমি বিগত বেশ কিছুদিন ধরে গ্যাসের সমস্যায় ভুগছিলাম। পরবর্তীতে আমি অনেক প্রোডাক্ট ব্যবহার করি, কিন্তু তেমন ভালো কোনো ফলাফল লাভ করি না। কিন্তু পরবর্তীতে আমি Gazir Bazar থেকে এই প্রোডাক্টটি অর্ডার দেই। প্রোডাক্টটির নাম হচ্ছে গ্যাস্ট্রোক্লিন। আমি এটি এক সপ্তাহ ব্যবহার করছি।
দীর্ঘদিন যাবৎ গ্যাসের সমস্যায় ভুগছিলাম, তো আমি অনলাইন থেকে এই প্রোডাক্টটি দেখি গ্যাস্ট্রোক্লিন Gazir Bazar এ। আলহামদুলিল্লাহ প্রোডাক্টটি খেয়ে অনেকটাই উপকার পেয়েছি।
আপনাদের এই গ্যাস্ট্রিকের ওষুধটা খাইয়ে আমি উপকার পাইছি। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা খেতে পারবে।
আসসালামু আলাইকুম। আমি কিছুদিন যাবত গ্যাসের সমস্যায় ভুগতেছিলাম। তারপর অনলাইন Gazir Bazar পেজ থেকে আমি এই গ্যাস্ট্রোক্লিন প্রোডাক্ট অর্ডার করি। এটা সেবন করার পর এখন আমি অনেক উপকৃত। Gazir Bazar কে অনেক অনেক ধন্যবাদ। এমনকি এটা গ্যাসের সমস্যার জন্য আপনারাও নিতে পারেন।
আমি ফেসবুকে Gazir Bazar এর মাধ্যমে এই গ্যাস্ট্রোক্লিন সম্পর্কে আমি জানতে পারি এবং এই গ্যাস্ট্রোক্লিন আমি সেবন করি। 7-8 দিন সেবন করার পরে আমি যথেষ্ট রেজাল্ট পাইছি। এখন আমার গ্যাস নেই বললেই চলে।